আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভৌতিক গল্প নিয়ে। আমি যে গল্পগুলো বলি এটা বাস্তব ঘটনা, তো কারো না কারো জীবনে এরকম ঘটে যায়। তো আমার কিন্তু ছোটোবেলা থেকেই ভৌতিক গল্প শুনতে অনেক ভালো লাগে। তো যারা আমার গল্প শুনতে এসেছেন তাদের থেকেও আশা করি গল্প ভূতের গল্প শুনতে অনেক ভালো লাগে। তো আজকে আমি গল্পটা বলবো একটা পাগল ভিত্তিক গল্প আর কি, পাগলকে নিয়ে। তো ঘটনাটা ঘটে চাঁপাইনবাবগঞ্জের একটা ভাইয়ের সাথে। তো ওই ভাইটা হয়ে আমি আজকে আপনাদের সাথে গল্পটা বলবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমি আমার গ্রামের এলাকাটার বর্ণনাটা দিয়ে নিই। তো চাঁপাইনবাবগঞ্জের জেলার লাস্ট স্টেশন হলো মোহনপুর স্টেশন, ওইটার পরে আর কি ইন্ডিয়া। তো রোহনপুর গ্রামে অনেক পাগল দেখা যায়, কারণ দেখা যায় যে ট্রেন আসলে ওইখানে অনেকক্ষণ থেমে থাকে, প্রায় দুই দিনের মতো থেমে থাকে। তো পাগলগুলো যখন ট্রেনে করে আর কি উঠে চলে আসে ওরা, তখন দেখে যে ট্রেনটা আর যাচ্ছে না, থেমে থাকে অনেক দিন, দুই দিন পর্যন্ত। ও তার জন্যই আর কি পাগলগুলা ট্রেন থেকে নেমে পড়ে। তো তার জন্যই আর কি মোহনপুর স্টেশনে অনেক আর কি পাগল দেখা যায়। তো রোহনপুর বড় বাজার যেই যেটা, সেইখানে একজন পাগল ছিল, ওর নাম হচ্ছে সামু পাগল। তো পাগলটা সাধারণত একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, কিন্তু সামু পাগল পুরাই উল্টো। ও সুদর্শন ছিল, উঁচা লম্বা ফর্সা, মুখ ভর্তি কালো দাড়ি ছিল, অনেক অনেক আর কি ঘন চুল, কালো কালো। তো ঘন কিন্তু বেশি লম্বা না, কিন্তু ঘনত্বর কারণে চুলগুলো একটু লম্বা লম্বা লাগতো আর কি। আর ওই পাগলটার বসতো মুনি ঋষিদের মতো, চলাচলের একটা আভিজাত্য ভাব ছিল। তো পাগলরা পাগলামি করে, কিন্তু ও কখনো পাগলামি করতো না। রোহনপুরের বড় বাজারের সিলেক্ট করা চার থেকে পাঁচটা দোকানেই ও শুয়ে বসে থাকতো, বসতো আবার মুনি ঋষিদের মতো বসতো। তো আর বিড় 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 করে কি কি যেন একটা বলতো। আর অনেক সিগারেট খেত ও, অনেক বেশি সিগারেট খেত। তো নির্দিষ্ট কয়েকটা লোকের থেকে ও মানে কিছু চাইতো, দিলে খেত, না দিলে খেত না, কিন্তু কোনো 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 আর কি উপদ্রব করেনি, করতো না। এই কারণেই ওকে সবাই পছন্দ করতো, মানে কখনোই মানে উচ্ছৃঙ্খল কোনো কাজ করতো না ও।
তো আমি আবার যখন ক্লা এসএসসি পরীক্ষা দিই তখন কিন্তু আমার বাবা মারা যায়। তো আমার বাবা মারা যাওয়ার পর আমি ঢাকাতে আমার আন্টি আঙ্কেলের কাছে চলে আসি। তো এখানে চলে আসার পর আর কি আমি ইউনিভার্সিটিতে ভর্তি হই। তো আমি বাসায় আর কি বাড়িতে, গ্রামের বাড়িতে যেতাম এক বছর পর পর বা অনেক দেরিতে, কারণ আমি ওইখানে গেলে অনেক আড্ডা মারতাম, পড়ালেখা করতাম না। তো তার জন্যই আমার বাড়ির লোকরা তেমন একটা পছন্দ করতো না আমার বাড়িতে যাওয়া। তো ঢাকাতে থাকলে আর কি পড়ালেখাটা ভালো হতো, এর জন্যই আর কি। তো আমি সেবার এক বছর পরে আর কি বাসায় গিয়েছি। তো আমি গেছি যে নাইটে আর কি, নাইটের গাড়িতে গাড়ি বাসায় গিয়েছি। তো ওইখানে বাসায় যেয়ে পৌঁছেছি ভোরে। তো ভোরে বাসায় যাওয়ার পর আমি ফ্রেশ ট্রেশ হয়ে সারাদিন আর কি বাসায় রেস্ট নিয়েছি, আর বের হইনি দিনের মধ্যে। তো রাত্রে আর কি সন্ধ্যার পরে নাস্তা টাস্তা করে বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য বেরিয়েছি। তো আড্ডা মারতে মারতে রাত্রের প্রায় একটা বেজে গেছে। তো একটা বাজে তখন আমি আর কি বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হলাম। আবার আমার বাড়ির পাশে কোনো বন্ধুর বাড়ি নেই, সবার বাড়ি একটু দূরে দূরে। তো আমার বাড়িটা আবার আলাদা একটা জায়গায়। তো আমার বাড়িতে যাওয়ার পথে একটা কবরস্থান পড়ে, কিন্তু কবরস্থানটা এত ভয়ঙ্কর না, বা জঙ্গল থাকে অনেক যে কবরস্থানগুলো সেরকম আর কি জঙ্গলও না, একদম পরিষ্কার সুন্দর কবরস্থানটা। তো এত ভয়ানক জায়গাটা না। তো ওই দিক দিয়ে আমি যখন যাচ্ছি তো হঠাৎ করে দেখি যে ওই সামো পাগলটা ওই কবরস্থানের ওইখানে আর কি বসে আছে। তো বসে আছে, আমাকে দেখে দাঁড়িয়ে আমার কাছে আসছে, আমিও সামনে এগোচ্ছি, ও আমার কাছে আসছে। আসে আমাকে বলতেছে যে আমাকে টাকা দে। তো আমি আর কিছু বললাম না, তো কিছু বলিও নি, জিজ্ঞেসও করিনি টাকা দিয়ে কী করবে। তো আমি কিছু টাকা ওকে দিলাম, দিয়ে আমি আমার বাসায় চলে গেলাম, ও চলে গেল। তো এরকম করে ওই রাতটা আর কি পার হলো। পার হয়ে যাওয়ার পর পরের দিনও এরকম মানে আড্ডা মারলাম। তো আড্ডা মারার পর তারপরের দিনও ওই আড্ডা মারতে মারতে ওই দিন আমার প্রায় একটা বেজে গেছিলো। তো একটা বাজার পরে তখন বাসায় ফিরতেছি, ওই দিনের মতোই আবার আর কি ছামো পাগলটা ওইখান থেকে কবরস্থান থেকে উঠে এসে মানে ওই গেটে থেকে, কবরস্থানের গেট ছিল ওই গেট থেকে ওখানে বসে থাকে, আমাকে দেখে উঠে আসে, উঠে এসে আমাকে বলে যে টাকা দে। ওই দিনও আমি কিছু টাকা ওকে দিলাম। তা আমি জিজ্ঞেস করলাম না যে টাকা দিয়ে কি করবি বা কেন টাকা খুঁজছিস, টাকা দিয়ে কি হবে। আমি আর এত কিছু জিজ্ঞেস করি না, যেহেতু ও সিগারেট খায় নিশ্চয়ই ওর ওইগুলো কিছু খাবে। তো দিয়ে চলে আসলাম। তো এরকম করে তিন দিন ওর সাথে আমার দেখা হয় রাত্রিবেলা। এরকম আমি রাত্রে আড্ডা মেরে আর কি বাসায় ফিরি। তো এই বেশি রাত্রে করে আর কি আড্ডা মেরে আমি বাসায় ফিরি, কিন্তু আমার বাসায় অনেক চিল্লাচিল্লি করে যে এত রাত পর্যন্ত বাহিরে কেন থাকো। আবার আমার আম্মুর একটু কষ্ট হয়ে যায়, কারণ রাত্রে একটা বাজে ও ঘুম থেকে উঠে আবার আমাকে খাবার দাবার দিতে হয়, তার জন্য আমার ভাইয়েরাও অনেক চিল্লাচিল্লি করে। তো তিন চার দিন পর আর কি ঘটনা। তিন চার দিন পর আমি একদিন আড্ডা মেরে বন্ধুদের সাথে ওই দিন প্রায় দুইটা বেজে গেছে, তো বাসায় ফিরছি। তো দেখি যে কবরস্থানের কাছাকাছি যখন আসছি তখন মানে কে যেন হু হু করে কান্না করতেছে, আমি কান্নার আওয়াজটা পাচ্ছি। তো কান্নার আওয়াজ শুনে আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর আর কি দেখি গেটে বসে বসে ওই ছামু পাগলটা কান্না করছে, হু হু করে কান্না করছে জোরে জোরে। তো আমি যেই ওকে বললাম, উনি কিন্তু আমার বয়সে অনেক বড় ছিল, তারপর আমি তুই তুই করে বলতাম। তো বললাম যে তুই কান্না করছিস কেন? তো আমাকে ও কিছু না বলে আমি যে দিক থেকে এসেছি ও উঠে ওই দিকে চলে গেলো, আমার পিছন দিকে আর কি। তো আমি আর কিছু বললাম না ওকে, আর কিছু জিজ্ঞেস না করে আমিও বাড়ির সামনের দিকে আর কি হাঁটা ধরেছি। তো হাঁটতে হাঁটতে আবার আমার বাসার কাছাকাছি একটা কাঠের আর কি দোকান পড়ে, কাঠ ভাঙায় যে যে মেশিনটা ওইটা আর কি। তো ওইখানে যখন ওইটার কাছাকাছি আর কি মেশিনের কাছাকাছি এসেছি, তো সামনের দিকে তাকিয়ে দেখি যে সামু পাগল আসতেছে ওই মেশিনের ওই দিক থেকেই আর কি রাস্তা দিয়ে। তো আমি বললাম কী ব্যাপার, ও না কান্না করে ওইদিকে চলে গেল, এখন আবার এদিক থেকে আসতেছে। তো আমি কিন্তু এটা ভয় পাইনি, তা আসতেই পারে, আমি এতটা মানে গুরুত্ব দিইনি। তো ও এসে আমার সামনে দাঁড়িয়েছে। তো দাঁড়িয়েছে, ও চোখের দিকে তাকিয়ে আর কি দেখতেছি ওর চোখগুলো একদম লাল লাল হয়ে আছে আর ভেজা ভেজা, পাপড়িগুলো ভেজা। ও কান্না করেছে একটু আগে। তো ও এসে আমাকে কাছে বলতেছে যে আমার অনেক ঠান্ডা লাগে, আমাকে একটা সাদা চাদর কিনে দিবি। তো আমি বললাম সাদা চাদর, সাদা চাদর দিয়ে কি করবে তুমি, এখন তো গরমকাল, তোমার ঠান্ডা কেন লাগে? বলে না, আমাকে একটা সাদা চাদর কিনে দিবি, আমার লাগবে, আমার অনেক শীত লাগে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দিব, যাও সাদা চাদর কিনে দিব। তো আমি বাসায় যেয়ে নর্মালভাবে সুন্দরভাবে ঘুমিয়ে গিয়েছি। তো ঘুমিয়ে যাওয়ার পর পরের দিন আমার বন্ধুদের সাথে বসে কথায় কথায় এই মানে সামু পাগলের কথাটা আমি ওদের সাথে শেয়ার করছি যে আমি বাসায় আসার পর সামু পাগল আমাকে দুই তিন দিন আমার থেকে টাকা নিয়েছে খুঁজে রাত্রে বাসায় যাওয়ার পথে, তো আবার আজকে সাদা চাদর খুঁজেছে আমার কাছে। এই কথা বলার সাথে সাথেই আমার বন্ধুরা হাসাহাসি শুরু করে দিচ্ছে আমার আমার দিকে তাকিয়ে। বলে যে কি অনেক বেশি হাসাহাসি করতেছে, কয় কী খুঁজছে তোর কাছ থেকে? আমি বললাম হ্যাঁ এইগুলো এইগুলো টাকা নিয়েছে, তারপর আর কি চাদর নিয়েছে। তো বললো কত টাকা নিয়েছে, তো আমি টাকার অঙ্কটা বললাম। তো ওরা শুনে আরও বেশি হাসতেছে, বলে যে কি, আমি তখন মানে একটু রাগীভাবে বললাম কি রে হাসতেছিস কেন, তোদের সাথে একটা কথা শেয়ার করলাম, তোরা হাসতেছিস কেন? বলে যে তুই বলতেছস যে, আমার বন্ধুরা বলে তুই বলতেছস যে সামু পাগল তোর থেকে টাকা নিয়েছে, আরে সামু পাগল তো আরও সাত আট মাস আগেই মারা গেছে।
তো এই ঘটনাগুলো শোনার পর আমার কিছু বন্ধু আর কি গুরুত্ব দিল, আবার কিছু বন্ধু গুরুত্ব দিল না। তো ওদের সাথে শেয়ার করার পর কিন্তু তারপর থেকে আর আমার সাথে ওই সামু পাগলের দেখা হয়নি। তো এটাই ছিল আমার আজকের ঘটনা। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।